গত রমজানে দৈনিক ৫০০ থেকে ৭০০ মেগাওয়াট লোডশেডিং হলেও এবার নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পাচ্ছেন গ্রাহকেরা। কারণ বাড়তি চাহিদা মেটাতে আগে থেকেই পরিকল্পনা মতো জ্বালানি আমদানিতে গুরুত্ব দিয়েছে সরকার। বিশেষজ্ঞরা বলছেন, বিদ্যুৎ যোগানে সাময়িক চ্যালেঞ্জ মোকাবেলায় সফল হলেও টেকসই সমাধানে দীর্ঘমেয়াদী অর্থ সংস্থানের পরিকল্পনা জরুরি। গত বছর মার্চের মাঝামাঝি শুরু হয় রমজান মাস। বিদ্যুৎ বিভাগের তথ্য বলছে, ওই বছরের ১৪ মার্চ দিনের বেলায় সর্বোচ্চ লোডশেডিং ছিল ৫১৩ মেগাওয়াট। রাতে সর্বোচ্চ ছিল ৩০ মার্চ ৬৬৬ মেগাওয়াট। সেদিন সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদন ছিল ১৩,৩৫৩ মেগাওয়াট। বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান জানান, চলতি বছর রমজানে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের পরিকল্পনা নেয় অন্তর্বর্তী সরকার। এলএনজি, কয়লা, ফার্নেস অয়েল আমদানিতে অর্থের যোগান নিশ্চিতে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ও অর্থ উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর তারা যান্ত্রিক ত্রুটি ছাড়া রমজানে লোডশেডিং না হওয়ার আশ্বাস দেন। সেন্টার ফর পলিসি ডায়ালগের গবেষণা পরিচালক খন্দকার গোলাম মোয়াজ্জেম জানান, চলতি মাসের প্রথম ২ সপ্তাহ বিদ্যুতের চাহিদা ছিল ১৩,০০০ মেগাওয়াটের মধ্যে। তারপর চাহিদা ১৫,০০০ মেগাওয়াট ছাড়ালেও প্রায় পুরোটাই যোগান দেওয়া গেছে। আদানির কেন্দ্র থেকে ১৩৫০, ভারতের অন্য উৎস থেকে আসছে প্রায় ১,০০০ মেগাওয়াট। বেড়েছে গ্যাস, কয়লা, তরল জ্বালানির বিদ্যুৎ উৎপাদন। তবে বিদ্যুৎ ও জ্বালানির বড় অঙ্কের বকেয়া নিয়ে শঙ্কা রয়েছে। রমজানের শেষ দিনগুলোতে তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে বিদ্যুতের চাহিদা বাড়বে বলে মনে করেন পর্যবেক্ষকেরা। লোডশেডিং মুক্ত রাখতে অতিরিক্ত উৎপাদনে সরকারের ওপর বাড়বে ভর্তুকির চাপ।